هناك بولي جموه الى دير مزار الشريف يا جابنا زياره قرى جابنا اي كتب ليك شانوني أما الرد المحتار فتى شامير هاولادي واما على الاسحه ان مذهبنا وهو قول القرخي وغيره من الرخصه في زياره القبور ثابته للرجال وللنساء جميعا فلا اشكال واما على غيره فكذلك يقول بالاستحباب لا اطلاق السحاب তার মানে বলছেন যে ইমাম কারখি উনি বলেছেন হানবি মাজাহাবের ফতোয়ায় ফতোয়া স্বামীর মধ্যে যে অনেকে মহিলাদের মাজার শরীফে আশাকে না যায় এবং মানা করে থাকে যে না এটা ঠিক নয় মহিলারাও পাক পবিত্রতা পর্দার সাথে ইজ্জত আবরুর সাথে মাজার শরীফ জিয়ারত করতে আসতে অবশ্যই পারে নিষেধ নেই যারা নিষেধ করছে করুক আমাদের দরবার শরীফের ফতোয়া ফতোয়া স্বামী থেকে বড় মাওলানা সাহেব লিখে আমাদের দেখিয়ে দিয়ে গিয়েছেন সে কপি আমার কাছে আছে এইবারে আসুন তাহলে বোঝা গেল যে আরেকটা আমি দলিল দিই জিয়ারত করা নিজের মুর্শিদের জন্য কি পুরুষ কি নারী রওজা শরীফ জিয়ারত করা ಬರহা হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না ওনার ওনার হুজরা শরীফের মধ্যেই রাসূল পাক রজা শরীফ আপনার কি করা হলো রওজা শরীফ হলো ওনার আব্বা হযরত আবু বকর সিদ্দিকের হলো তারপরে হযরত উমর ফারুকের হলো উনি কি করতেন যখন হযরত ওমরের ওখানে যখন দাফন হয়নি উনি তখন বিনা ওড়নায় ziyaret করতেন রওজা শরীফ জিগগাছ এইবারে কিছুদিন পরে যখন ওখানে হযরত আবু বকর হযরতে ফারুকের দাফন করা হলো তখন কি হলো জানেন উনি ভালো করে ওড়না গায়ে দিয়ে জিয়ারতে আসছেন নিজের ঘর যদিও নিজের খল তো জিগগাছ করলা মিসকাত শরীফের মধ্যে আছে এবং আমি hayatun nabiy wal kitab লিখেছি আপনাদের এই স্টলে পাওয়া যায় আপনারা দেখবেন পড়বেন hayatun nabiy wal to ওনাকে জিজ্ঞাসা করার কী ব্যাপারে এতদিন তো আপনি অন্য গায়ে দেন না আজকে গায়ে দিচ্ছেন হদরত অমরের এর ইন্তেকালের পরে বলে এই জন্য গায়ে দেয়নি প্রথমজন উনি হচ্ছেন নবী আমার স্বামী স্বামীর কাছে পর্দা লাগে না দ্বিতীয় আবহাকার উনি হচ্ছেন আমার আব্বা আব্বার কাছে পর্দা নেই তৃতীয় হচ্ছেন হাদরত অমর উনি হচ্ছেন গায়ে হ্যাঁ উনি মহারম সুতরাং আপনার ওনার থেকে আমার পর্দা করতে হবে যে উনি অপর তা সুতরাং যারা মাজার শরীফে আসে এইটাই হচ্ছে আমাদের দলিল হ্যাঁ যে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজে মাজার সিয়ারত করতেন যদি নিষেধ দহট উনি করলেন কেন তা সুতরাং আজ রওজা শরীফ মায়েরা বোনেরা যারা আমাদের পীর বোন তারা অবশ্যই নিজের মুর্শিদের রাজা শরীফ জিয়ারত পবিত্রতার সাথে করতে পারে এটা ফতোয়া জায়েজ